ব্রিটেনে যেখানেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটুক না কেন, হামলা হোক না কেন, সেখানে প্রথমেই টার্গেট করা হয় মুসলিমদেরকে। সেখানে মুসলিমদেরকে দোষী সাব্যস্ত করে এক ধরনের কাল্পনিক ঘটনা সাজানো হয়। লিভারপুলের বিশতম প্রিমিয়ার লিগ শিরোপা উদযাপনের সময় যেই ভয়াবহ ঘটনায় গাড়ি ভিড়ের মধ্যে ঢুকে পড়লে প্রায় পঞ্চাশ জন যে আহত হয়েছেন, সেখানে চারজন শিশু রয়েছিল, কেউ কেউ গাড়ির নিচে চাপা পড়ে থাকেন, ঘটনাস্থল জুড়ে নেমে আসে আতঙ্ক। এই ভয়াবহ ঘটনার কয়েক মুহূর্ত পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিভ্রান্তিকর বানোয়াট কিছু তথ্য। বেনামি কিছু অ্যাকাউন্ট থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দাবি করা হয় চালক একজন মুসলিম ব্যক্তি ছিলেন। ভুয়া ছবি, ভুল ক্যাপশন এবং কোনো প্রমাণ ছাড়াই এসব তথ্য ছড়িয়ে দিয়ে ইসলাম বিদ্বেষী প্রপাগান্ডা চালানো হয়। তবে এবার আগের ভুল থেকে শিক্ষা নিয়ে মার্সিসাইড পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। দুই ঘন্টার মধ্যেই তারা নিশ্চিত করে আটককৃত ব্যক্তি একজন তেপ্পান্ন বছর বয়সী শ্বেতাঙ্গ ব্রিটিশ পুরুষ এবং এই ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে না, এটি সম্পূর্ণ আইসোলেটেড মানে একক একটি ঘটনা। গত বছর জুলাইয়ে সাউথপোর্টে তিন কিশোরীকে হত্যা করা হয়েছিল। সে সময় তথ্য প্রকাশে বিলম্ব হওয়ায় মার্সিসাইড পুলিশ তীব্র সমালোচনার মুখে পড়ে এবং সেই সুযোগে ভুয়া তথ্য সরবরাহকারীরা মুসলিম সেই হামলাটি করেছে বলে তথ্য ছড়িয়ে দিয়ে ব্রিটেনের রায়ট সৃষ্টি করে। এবার সেই ভুল আর মার্সি মার্সিসাইড পুলিশ করতে চায়নি বলেই মত দিয়েছেন বিশ্লেষকগণ। লিভারপুল জন মুর্স বিশ্ববিদ্যালয়ের policing lecturer Peter Williams Williams B B C radio ফোরকে বলেছেন যে সাউথপোর্ট হামলার পরে তথ্য ব্যবস্থাপনার যে সমালোচনা হয়েছিল, এবার তার বিপরীতে সম্পূর্ণ ভিন্নভাবে বিষয়টি সামাল দিয়েছে পুলিশ। এটা ছিল বড় ধরনের একটি পরিবর্তন। তিনি বলেন, এবার তথ্য শূন্যতার সুযোগে যেন কেউ কোনো ক্ষতিকর কন্টেন্ট ছড়াতে না পারে সেজন্য দ্রুত বিবৃতি দেওয়া হয়। একজন পুরুষকে আটক করা হয়েছে এটা জানিয়ে এক ঘন্টার মধ্যেই বিবৃতি আসে। এরপর সহকারী চিফ কনস্টেবল সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য দেন। সাবেক metropolitan police chief superintendent ডাল ডালবাবু বিবিসি রেডিও ফাইভ লাইভে বলেন যে তিনি এর আগে কখনো দেখেননি যে পুলিশ এত দ্রুত একজন সন্দেহভাজনের জাতিগত পরিচয় প্রকাশ করেছে। এটি ছিল বিভ্রান্তিকর তথ্য এবং মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে গুজব ঠেকাতে একটি কৌশলগত পদক্ষেপ। তিনি আরও বলেন, সাউথপোর্টে যখন তিন কিশোরীকে হত্যা করা হয়েছিল তখন গুজব ছড়িয়েছিল যে অপরাধী নৌকায় করে আসা একজন মুসলিম আশ্রয় প্রার্থী, অথচ সেটা সত্যি ছিল না। এবার পুলিশ বুঝে শুনে দ্রুত জাতিগত পরিচয় জানিয়ে দিয়েছে যাতে ডানপন্থী মানে ফার রাইট গ্রুপগুলো গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরি করতে না পারে। Ashraf Masum, Runner T V, London.